নমস্কার বন্ধুরা, উমার সংসার চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজকের পর্বের আলোচ্য বিষয় বিপত্তারিণী পুজো। 2025 সালের 1432 বঙ্গাব্দের বিপত্তারিণী ব্রত কোন কোন তারিখে পালিত হবে, বিপত্তারিণী পুজোর উপকরণগুলি কী কী, বিপত্তারিণী ব্রত পালনের নিয়ম আচার, বিপত্তারিণী পুজোর দিন কী কী কাজ করবেন এবং কী কী কাজ করবেন না, বিপত্তারিণী পুজোর দিন কী কী খাওয়া যাবে এবং কী কী খাওয়া যাবে না, চলুন জেনে নেওয়া যাক আজকের পর্ব থেকে। পর্বটি শুরু করার আগে উমার সংসার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। পর্বটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। বিপত্তারিণী অর্থাৎ যে দেবী সকল বিপদ থেকে রক্ষা করেন, মা দুর্গারই এক রূপ হলেন মা বিপত্তারিণী। দেবী বিপত্তারিণীর উপাসনা আসলে মা দুর্গারই উপাসনা। আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে জগন্নাথ দেব রথযাত্রা করেন। এই সময় চলে গুপ্ত নবরাত্রি। প্রতি বছর আষাঢ় মাসের শুক্লা তৃতীয়া থেকে নবমী তিথির মধ্যে যে শনি ও মঙ্গলবার পড়ে সেই দিনে এই ব্রত পালন করা হয়। বাংলার ঘরে ঘরে বিবাহিত মহিলারা স্বামী, সন্তান ও পরিবারের কল্যাণ কামনায় এই ব্রত পালন করে থাকেন। এছাড়াও মহিলা পুরুষ নির্বিশেষে যে কেউ এই ব্রত পালন করতে পারে। তবে একবার এই ব্রত পালন করলে কমপক্ষে 3 বছর পরপর উপবাস থেকে এই ব্রত পালন করতে হয়। Bipodtarini Puja সাধারণত কালী মন্দিরে হয়ে থাকে, তবে বাড়িতেও এই দেবীর ব্রত উপবাস রেখে পুজো করার রীতিও রয়েছে। সাধারণত গ্রামাঞ্চলে এই পূজা 4 দিন ধরে পালিত হয়। প্রথম দিনে দেবীর আরাধনা করা হয়, মেয়েরা দণ্ডি কেটে মানত পূরণ করে। তারপর 2 রাত্রি ধরে বাংলা লোকগান, ভজন ও কীর্তন চলে। চতুর্থ দিনে হয় বিসর্জন। এবার জেনে নেব 2025 সালে 1432 বঙ্গাব্দে বিপত্তারিণী পুজোর তারিখগুলি কী কী। 2025 সালে 1432 বঙ্গাব্দে বিপত্তারিণী পুজোর প্রথম তারিখটি হল 28শে জুন 2025, বাংলায় 13ই আষাঢ় 1432 শনিবার, এবং দ্বিতীয় বা অন্তিম তারিখটি হল 1 জুলাই 2025, বাংলায় 16ই আষাঢ় 1432 মঙ্গলবার।
এবার জানব বিপদতারিণী পুজো করতে কি কি উপকরণ লাগবে। বিপদতারিণী পূজায় 13 সংখ্যাটি খুবই গুরুত্বপূর্ণ। মার্কণ্ডেয় পুরাণ অনুসারে এই পূজার সমস্ত উপকরণ 13টি করে হতে হয়। যেমন 13 রকম ফল, 13 রকম ফুল, 13টি করে পান, সুপারি, লবঙ্গ, ছোটো এলাচ, বড় এলাচ, পৈতে, 13 গাছি লাল সুতা, দূর্বা, একটি কুচো নৈবেদ্য যাতে 13 রকমের ফল দুভাগে কাটা, ভোগ হিসেবে 13টি লুচি, দই, মিষ্টি ইত্যাদি। 13 গাছা লাল সুতোতে 13টি দূর্বাঘাস, 13টি বা 14টি গিঁট বেঁধে ধাগা তৈরি করা হয়। মনে রাখবেন, বিপদতারিণী পুজোয় কিছু ভুল হলে সংসারে আর্থিক সমস্যা দেখা দিতে পারে। পাশাপাশি চাকরি বা ব্যবসার ক্ষেত্রেও লোকসানের মুখে পড়তে হতে পারে। তাই সাবধানে ও সমস্ত নিয়ম নীতি মেনে এই পূজা করুন। বিপদতারিণী ব্রত পালন করার আগের দিন ও পূজার দিন নিরামিষ খেতে হয়। এমনকি এই পুজোর দিন বাড়ির অন্য সদস্যরাও অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন। এই দিন মহিলাদের অবশ্যই আলতা সিঁদুর পরতে হয়। পুজোর দিন সকালে স্নান সেরে পরিষ্কার শুদ্ধ বস্ত্র পরিধান করে মা বিপদতারিণী পূজার সংকল্প গ্রহণ করুন। পারলে এই দিনে লাল রঙের পোশাক পরুন। 13 ধরনের ফল, ফুল, মিষ্টি দেবীকে নৈবেদ্য হিসেবে নিবেদন করুন। এই দিন মাকে জবা ফুল দিয়ে পুজো করুন। পারলে জবা ফুলের মালা মাকে নিবেদন করুন। এর ফলে আপনার সংসারে সুখ, শান্তি ও সমৃদ্ধি বিরাজ করবে। পুজোর শেষে মহিলারা বাম হাতে আর পুরুষদের ডান হাতে লাল সুতোর ডোর বাঁধতে হয়। এছাড়াও পরিবারের সকল সদস্যদের জন্য এই দূর্বাঘাস দেওয়ার ধাগা বা ডোর বরাদ্দ থাকে, যা সকলের হাতে বেঁধে দেওয়া হয় সকল বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্য। মা বিপত্তারিণীর ব্রতকথা মন্দিরের পুরোহিতরাই পাঠ করেন এবং সকল ভক্ত ও ব্রত পালনকারীরা শ্রবণ করে থাকেন। এবার জেনে নেব বিপদতারিণী পুজোর দিনে কোন কোন কাজগুলি করতে নেই। কোনো অন্ধকার ও অপরিচ্ছন্ন স্থানে ভুলেও দেবীর পূজা করবেন না। পূজা চলাকালীন পরিবারের কোনো সদস্যের সঙ্গে কথা বলবেন না, এতে মা রুষ্ট হতে পারেন। এই দিন কাউকে অসম্মান বা অপমান করবেন না। মহিলাদের সাথে কোনো রকম খারাপ ব্যবহার করবেন না।
এই দিনে চালের কোনো জিনিস যেমন ভাত, মুড়ি, চিড়ে ইত্যাদি খেতে নেই। রান্নার কাজে ভুলেও এই দিন সাধারণ লবণ ব্যবহার করবেন না, সন্দব লবণ ব্যবহার করতে পারেন। ব্রত শেষ হওয়ার পর 13টি ফল সহ 13টি লুচি খাওয়ার নিয়ম রয়েছে। শাস্ত্র অনুসারে বিপত্তারিণী পুজোর দিন কাউকে চিনি দিতে নেই। জ্যোতিষ মতে চিনি হল শুক্র ও চন্দ্রের সঙ্গে সম্পর্কযুক্ত। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এদিন কাউকে চিনি দিলে শুক্র দুর্বল হয়, যার ফলে পরিবারে অশান্তি এবং আর্থিক সংকটের মুখে পড়তে হয়। এই ব্রত পালন করলে জীবনে কোনো রকম বাধা থাকলে সেটাও কেটে যায়। মা বিপত্তারিণী সকলের সকল বিপদ দূর করেন এবং সমস্ত মনস্কামনা পূরণ করেন। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণা। রাধে রাধে।